আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আরেকটা রমজান মাস, ফজিলতের মাস পেয়ে গেলাম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সবাইকে Ramzan Kareem, happy Ramadan two thousand twenty five. Ramzan মাস আসলে জানেন তো আমার ছোটোবেলার স্মৃতি ভিড় করে মনে, অনেক চিন্তা, অনেক কথা মনে পড়ে। বাবার কথা, ফ্যামিলির কথা, সেহরির সময়ের কথা খুব মনে পড়ে যে সাইরেন বাজিয়ে বাজিয়ে সেহরি সেহরিতে সবাইকে ডাকা হতো। আবার মাঝে মাঝে এলাকার যে সিনিয়র ভাইরা ছিলেন, বড় ভাইয়ারা ছিলেন, তারা হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে গান গাইতে গাইতে সবাইকে ডাকতেন, জাগো জাগো, সেহরির সময় হয়ে গেছে। এর এছাড়াও আমাদের একটা এলাকার লোকাল কাকা ছিলেন, তিনি সামনের সমিলে কাজ করতেন, করাতি কাকা। তো তিনি রাতের বেলা কাঠ কাটতেন। তো তিনি মাঝে মাঝে এসে আমাদেরকে দরজায় নক করে জানিয়ে দিতেন যে সেহরির সময় হয়ে গেছে। কাকার নাম আসলে করাতি না, তিনি করাত দিয়ে কাঠ কাটতেন বলেই তাকে আমরা করাতি কাকা ডাকতাম। আজকের দিনে দাঁড়িয়ে মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে কাকার আসল নামটা কী ছিল, এখনও কি তিনি বেঁচে আছেন? এরকম অনেক চিন্তা আসে মাথায় আজকাল আজকালকার দিনে, হয়তো বা বয়স হয়ে যাচ্ছে, শৈশবের অনেক স্মৃতি বেশি মনে পড়ে। আর সকালে মানে সেহরির সময় যেটা হতো, আমরা খুব আয়োজন করে খাবার খেতাম। সকালবেলা আম্মা উঠে ভাত রান্না করতো, গরম গরম ভাত খাওয়া হতো। অনেক সময় তরকারিও রান্না হতো সকালবেলা, মানে ভোর রাত্রে উঠে। তো সে এক বিরাট আয়োজন। চারপাশে এই আশেপাশের প্রতিবেশীদের রান্নাঘর থেকে টুংটাং আওয়াজ আসতো, তাদের খাবারের গন্ধে অর্ধভোজন হয়ে যেত। এখনকার দিনের মতো তো আর ফ্ল্যাট কালচার নয়, তখন একতলা বাড়ি কিংবা টেন শিটের বাড়ি ছিল, খুব কদাচিতই দু একটা বিল্ডিং ছিল। তো সেই স্মৃতিগুলো মনে পড়লে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, সাথে সাথে মনটা দ্রবীভূত হয়ে যায়। আর ইফতারের কথা কি বলবো, ঢাকার এমন কোনো হোটেল নাই বা এমন কোনো ভালো জায়গা নাই যেখান থেকে আব্বা আমাদেরকে হালিম আনিয়ে খাওয়ায়নি। সেই সময়ে ছানার জিলাপি খুব কম মানুষই খেয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেই সময় সেই দূর থেকে আব্বা সেই ছানার জিলাপি নিয়ে আসতেন, অনেক মজার মজার খাবার নিয়ে আসতেন, যেগুলো তখন নতুন নতুন বাজারে এসেছে। সেই স্মৃতি অনেক মনে পড়ে। বড় হয়ে আবার নিজেরা ইফতারি বানাতাম, ঘরে সব কিছু বানাতাম, রোল বানাতাম, চিকেন রোল, ভেজিটেবল রোল, এগুলো শিখে বানাতাম দুই বোন মিলে, আলুর চপ, স্পেশাল কিছু রান্না। তো অনেক মজা লাগতো, বিশেষ করে আমার ছোটো বোন বানাতো, আমি তাকে সাহায্য করতাম। আর ইফতারিতে প্রতিদিনই কোনো না কোনো মেহমান আসতেন আমাদের সাথে খেতে। তাছাড়াও আমাদের বাড়ির সামনে স্লাম এরিয়া ছিল, আমাদের পরিচারিকারা ওখানে থাকতেন, তাদের পরিবাররা, তাদেরকেও ইফতারি দেওয়া হতো, তাদেরকেও ইফতারি খাওয়ানো হতো। তো এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগতো। তারপরে পাড়া প্রতিবেশীদের বাসা থেকেও ইফতারি আসতো, আমরাও দিতাম। এই যে রেসিপ্রোকাল ব্যাপারটা আমি জানি না বাংলাদেশে এখন আছে কি না। তো মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আহা, প্রবাসে কত বছর ধরে আছি, একটা রোজার ঈদ করতে পারলাম না, একটা রোজা করতে পারলাম না, দীর্ঘ বাইশ তেইশ বছর হয়ে গেছে। আব্বা প্রায়ই বলতেন, আসো আমার সাথে একটা রোজা করো, ঈদ করো, হয়ে ওঠেনি। তো যাই হোক, সেই স্মৃতি মনে করে মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়। তো রোজা আসলে শুধু আমার বাবা মার কথা নয়, আমার শ্বশুর শাশুড়ির কথাও মনে পড়ে। কানাডায় আসার পর তাদের সাথেই আমি ঈদ করেছি, রোজা করেছি দীর্ঘ অনেক বছর। তারাও তো আমার পরিবার, শ্বশুরবাড়িও আমার পরিবার। আমার শ্বশুরের শ্বশুরের কাছ থেকে আমি ইফতারি বানানো শিখেছি। পেঁয়াজু, মচমচা পেঁয়াজু কীভাবে ছোটো ছোটো করে বানাতে হয়, বেগুনি কীভাবে বানাতে হয়, তার কাছ থেকে আমি অনেক রান্না শিখেছি, রোস্ট শিখেছি। অনেকে শাশুড়ির কাছ থেকে রান্না শিখে, আমি কিন্তু আমার শ্বশুরের কাছ থেকে রান্না শিখেছি। তো সেই স্মৃতিগুলো অনেক মনে পড়ে। আমার শ্বশুর শাশুড়ি কী করতেন, মানে ইফতারের কিছু মুহূর্তে, মানে পনেরো বিশ মিনিট আছে, তখন তারা ওই পেঁয়াজু বেগুনিগুলো ভাজতে যেতেন, যাতে ছেলেমেয়েরা মচমচা খেতে পারে, কারণ অনেক আগে ভেজে রাখলে তো সেগুলো মচমচা থাকবেন না থাকবে না। এই স্মৃতিগুলো, এই মায়াগুলো, এই কেয়ারগুলো আর কোথাও কি পাবো? কোথাও কি পাওয়া যাবে? যাবে না। তারা, আমার শ্বশুর না ফেরার দেশে চলে গেছেন, শাশুড়ি অনেক অসুস্থ, বাংলাদেশে আছেন। শাশুড়িও যে আসতে পারবেন আবার কানাডায় সেটা বলা যাচ্ছে না, কারণ তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ, তার বয়স হয়েছে। তো সেই স্মৃতিগুলো অনেক মিস করি, ঈদগুলো অনেক মিস করি, যে প্রবাসেও খারাপ লাগেনি। এই যে তারা যখন ছিলেন, ঈদ রমজান খারাপ লাগেনি, সবাই মিলে রোজায় সবাই একসাথে বসে ইফতারি করেছি, পুরো পরিবার, আমার শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন। আমি মাঝে মাঝে আমার মনটা খারাপ হয়, আহা আমার মেয়েটা বড় হচ্ছে, এই জিনিসগুলো থেকে এখন বঞ্চিত হচ্ছে, এই ব্যাপারগুলো থেকে বঞ্চিত হচ্ছে। তো যাই হোক, রমজান মাস এলে, ঈদ এলে আসলে প্রিয়জনদের কথা, যারা দুনিয়া থেকে চলে গেছেন, বাবা মা, যে আত্মীয় স্বজনরা, তাদের কথা আসলে বেশি বেশি মনে পড়ে এবং সেই জন্য আসলে আমাদের তাদের জন্য আরও বেশি বেশি দোয়ার দোয়া পাঠানো উচিত, দোয়া করা উচিত। কারণ ঈদে আমরা তো সবাইকে গিফট দিই, তাই না? যারা জীবিত আছেন অনেককে গিফট আদান প্রদান করি, তারাও তো গিফটের হকদার, কিন্তু তাদেরকে কি গিফট দিব আমরা? দোয়া ছাড়া তো আর কোনো গিফট পাঠাতে পারবো না। সেই গিফটটাই আসলে আমরা আমাদের তাদের দেওয়া উচিত, কারণ তারা ইচ্ছা করলেও এখন দুনিয়াতে এসে তাদের আমল, নেক আমলগুলো পূর্ণ করতে পারবে না। তো যাই হোক, অনেক স্মৃতি কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, মন একটু হালকা লাগছে।
আমি প্রতি বছরই আমি আমার বাড়িটাকে একটু সাজানোর চেষ্টা করি রমজান মাসে, ঈদে, যাতে একটা সুন্দর অ্যাস্থেটিক রমজান ভাইব দেওয়া যায়, ঈদের একটা ভাইব দেওয়া যায়। আমার মেয়েও বুঝতে পারে যে আসলে রমজান মাস অনেক আনন্দের, রমজান মাস অনেক ফজিলতের, সুন্দর একটা মাস, শান্তির একটা মাস। তো বাসায় খুব ইনএক্সপেন্সিভ ওয়েতে যেই জিনিসগুলো পড়ে থাকে, যেমন কার্ডবোর্ড বক্স, নেল পলিশ, কিছু পেন্টিং, কিছু গ্লিটার, পুরনো জিনিসপত্র দিয়ে আমি কিছু ক্রাফট বানিয়ে এগুলো সাজিয়েছি। মেয়েও আমাকে হেল্প করেছে কাটাকাটিতে, আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করেছে। তো যাই হোক, চেষ্টা করা হয়েছে যে প্রবাসের একটা সুন্দর রমজান ভাইব আনার জন্য। জানি না কতটুকু পেরেছি। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, সবাই যাতে আমরা সুন্দরভাবে এই রমজানটা পালন করতে পারি। তো ভিডিও সবচেয়ে একদম শেষে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ।